প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা পায়নি কারো ভালোবাসা। আশার বাবা মারা যাওয়ার পর আশার মা আরেক জায়গায় বিয়ে করে চলে যায়। তো আশার এক গ্রামে দুঃসম্পর্কের খালা আশাকে বড় করে। তো আশার পরিবারে আপন বলতে কেউ নেই। আশার এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো আশা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করতে রাজি আছে। আশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যে পুরুষটি আশাকে একটু ভালো রাখবে, যে পুরুষটি আশাকে কখনো কষ্ট দিবে না, তেমন একটা মানুষ পেলে আশা বিয়ে শাদী করবে। আশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যে মানুষটি আশাকে একটু দুবেলা ডাল ভাতের দায়িত্ব নেবে, যে পাশে থাকবে, তাকে একটু সম্মান করবে, তাহলে আশা খুশি। যদি তার ঘরে স্ত্রী সন্তানও থাকে, আশা বিয়ে শাদী করতে রাজি আছে। আশা গ্রামের এক সহজ সরল মেয়ে। তো আশাকে ক্যামেরার অফ the রেকর্ডে বলা হয়েছিল যে আপনি অনেকে তো মা বাবা ছাড়া বড় হলে প্রেম টেম করে অনেক নষ্ট হয়ে যায়। তো আশার একটিই কথা, মা বাবা ছাড়া হতে পারি, কিন্তু কখনো এরকম কোনো কাজ করিনি যে স্বামীকে কষ্ট দিব বা স্বামীকে নষ্ট করব বা স্বামীর প্রতি স্বামীকে ঠকাবো। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।